হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলে। আজকে চমৎকার সুন্দর সুন্দর আবার কিছু নতুন ডিজাইনে নতুন রকমের কিছু শাল নিয়ে চলে আসছি। সো প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত। সো যেটা হয় যে আসে এত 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 ঠান্ডা পড়েছে দুদিন ধরে, সো সবাই হচ্ছে শালের দিকে এত বেশি নজর, আপু আরও শাল দেখো, আরও শাল দেখো। কালকে দুপুরে যে আপু লাইভটা হয়েছিল তার মধ্যে মোটামুটি হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে সোল্ড আউট। সো কিছু শাল আছে আপু যারা কালকে পাড়াচল শাল চাচ্ছিলে একটুখানি ইনবক্স করে নিয়ে নিতে পারো। আর আজকে এগুলি থাকবে হচ্ছে অল ওভার কাজ করা। সো এক্সক্লুসিভ অল ওভার কাজ করার মধ্যে খুব সুন্দর সুন্দর শাল থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স থাকবে। রূপ ফ্যাশন হাউসের পেজে বিভিন্ন প্রাইস থাকবে। আজকে কিন্তু জেন্টস শালও থাকছে। অনেকেই গৌরবের শালের জন্য আপু প্রচুর নক দিয়ে আছো, ব্ল্যাক কালারের গৌরবের শাল আছে কিনা, ব্ল্যাক কালারের গৌরবের শাল আছে কিনা। সো গৌরবের শাল আপু আমাদের অল সোল্ড হয়ে গিয়েছিল। সো গৌরবের শাল আবার আমাদের কিছু অল্প কিছু স্টকে আসছে। সো গৌরবের শালে হোয়াইটটা তো একদমই মিনিমাম কোয়ান্টিটি, ব্ল্যাক কিছু আছে, সুরমা কালার আছে। সো আমি তিনটা কালারই কিন্তু আজকে দেখিয়ে দেবো। কালকে যে কানি শালগুলি সবার খুব পছন্দ ছিল, লাস্টের দিকে বড় কানি শালগুলি, সেটার ডিফারেন্ট কিছু কালার এসেছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। Okay clear, thank you so much. হ্যাঁ দিদি, happy new year, happy new year আপু। হাই দিদি, হ্যালো আপু। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম আমি দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। শাল কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে। সো আউটলেট থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আউটলেট থেকে নিতে পারবে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty. লিফটের একদমই তিনতলায় যে হচ্ছে বসুন্ধরায় রূপ ফ্যাশন হাউসের আউটলেটটা পাওয়া যাবে। জাস্ট যদি কোনো কনফিউশন বা কোনো রকম কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে সবচেয়ে সুবিধা হয় তিনতলায় লিফটের তিনতলায় উঠে জাস্ট মসজিদ কোনটা এটা খুঁজে বের করা। মসজিদের পাশে গেলেই হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেটটা থাকবে। ঠিক আছে, অনেকেই যেটা করে আপু একটু দূর থেকে মসজিদটা দেখে না দেখে চলে যাচ্ছে, আপু মসজিদ পর্যন্ত আসতে হবে, মসজিদ পর্যন্ত এসে তারপর একটুখানি ঘুরে দেখতে হবে কোন দিকে, তাহলেই পেয়ে যাওয়া যাবে। অনেকে অনেক দূর থেকে মসজিদটা দেখে আপু মসজিদ তো এখানে কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না, সো মসজিদ পর্যন্ত এসে দাঁড়াতে হবে। ঠিক আছে, ওকে। হাই আপু, কেমন আছে? ভালো আছে আপু। সো আমি শুরু করে দিচ্ছি, সময় বেশি নেব না, ঝটপট দেখিয়ে দেবো। প্রচণ্ড ঠান্ডায় কিন্তু একদমই সবারই কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো একটু বেশি বেশি গরম খানে গরম পানি খাওয়ার জন্য বা হচ্ছে চা খাওয়ার জন্য, আমি যেটা নিজেও খাচ্ছি এবং সত্যিকার অর্থে আমার কাল পরশুদিন থেকে প্রচণ্ড রকম ঠান্ডা লেগেছে, এটা আমি দেখলাম সবারই কম বেশি লাগছে। সো এটা একটুখানি টেক কেয়ার করতে হবে, তাহলে আশা করি কিছু হবে না। সাথে যদি একটু মধু খাওয়া যায় তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে যে শালটা দেখাবো সেটা আমার ড্রেসের সাথে খুব সুন্দর করে মিলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এরকম সুন্দর একটা শাল। সো এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা আপু। সো এরকম সুন্দর সুন্দর শাল দিয়ে শুরু করছি। দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, তিন হাজার, ছয় হাজার। সো এইরকম রেঞ্জগুলি থাকবে আজকে। হ্যাঁ, কি শাল আপু? এগুলি সবগুলি থাকছে হচ্ছে পশমিনা শাল, খুব সুন্দর পশমিনা শাল পেয়ে যাচ্ছি। সো এটা পাচ্ছি কাশ্মীরি ব্র্যান্ডের মধ্যে, খুব চমৎকার সুন্দর, একদমই খুব সফট কোয়ালিটি হবে। সো কাশ্মীরি মেহেরা এগুলি কিন্তু এখন সবচেয়ে বেশি, রাধিকা এগুলি হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডিং শাল, যেগুলি ব্র্যান্ডগুলি হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে শালগুলি খুব সফট করে, খুব কমফোর্টেবল করে এবং পরে খুব আরাম। এত সুতার কাজ, তারপর দেখো একদমই একদমই কি একদম সফট হয়ে গেছে। সো প্রথমত আমার কালারটা দিয়ে শুরু করছি, সুন্দর একটা ডিজাইন। আর একটু আপু বলে দিই, সো শালের মধ্যে যে ডিজাইনগুলি থাকছে এখানে কিন্তু এত সুতার মাল্টি কালার সুতার ডিজাইন করা আছে, সুতার হয়তো কালারে উনিশ বিশ থাকতে পারে, হয়তো বা এখানে ব্রাউনের জায়গায় ব্রাউনটা একটু লাইট ডিপ হতে পারে, এখানে গ্রিনের জায়গায় একটু লাইট ডিপ হতে পারে, এতটুকুই ডিফারেন্স থাকবে। সো এইটুকু আমরা কিন্তু একটুখানি কে কম্প্রোমাইজ করে নিব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? সো প্রথমে যে শালটা দেখছি কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শালটা চমৎকার সুন্দর হচ্ছে, একদমই একদমই ফেরোজা কালারের সাথে থাকছে, খুব সুন্দর। এরকম কালার কিন্তু খুব আনকমন। সো প্রাইস আছে দুই হাজার টাকা। ফরিদা আপু thank you so much আপু। আপু কেমন আছেন? অনেক সুন্দর লাগছে, নতুন বছরের শুভেচ্ছা। Thank you so much Farida আপু। সো ভালো আছি, নতুন বছরের শুভেচ্ছা তোমার জন্য এবং thank you so much, সুন্দর লাগছে এটা বলার জন্য, thank you. So আমি যে ড্রেসটা পরেছি এটা আপু জমজমের, হ্যাঁ এটা জমজমের একটা ড্রেস। সো এটা পাকিস্তানে আপু এই ধরনের ড্রেস আমাদের আসবে। সো আশা করি ঈদের সময় এই ধরনের ড্রেস পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা শাল, এগুলো সেমি লং থাকছে, লেন্থ থাকছে হচ্ছে এটার এইটটি থেকে এইটি ফাইভ পর্যন্ত, ওয়াইড থাকছে হচ্ছে থার্টি থেকে থার্টি ফাইভ পর্যন্ত। ওকে, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শালটা, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুবই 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 সুন্দর। সো এখানে যেটা থাকছে পুরোটা কিন্তু রেশম সুতার কাজ থাকছে এবং ব্যাক পোর্শনটা কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন থাকছে, কোথাও কোনো সুতা ওঠা থাকছে না। ওকে, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। Happy new year, happy new year আপু। কোড ওয়ান আপু দুই হাজার টাকা। কোড ওয়ানের প্রাইস আছে দুই হাজার টাকা, টু এর প্রাইস থাকছে দুই হাজার টাকা। সো আমি প্রত্যেকটা প্রাইস বলে যাবো আপু। কোড ওয়ান প্রাইস আছে দুই হাজার টাকা, কোড নাম্বার টু প্রাইস আছে দুই হাজার টাকা। সো একদম সুন্দর একটা হচ্ছে কি ইয়েলো কালারের সাথে। সো এখন কিন্তু সবাই সরিষা ফুলের সাথে ছবি তুলতে যাচ্ছে, তো সেখানে এরকম সুন্দর একটা শাল আমরা পরে যেতেই পারি, রাইট? সো কোড নাম্বার হচ্ছে কত? Code number two. এবং অনেকের বিয়ের প্রোগ্রাম চলছে, সো এইরকম ঠান্ডার মধ্যে শাল ছাড়া বিয়ে হবে না। ওই শাল ছাড়া বিয়ে করতে গেলে এরকম এরকম করে কাঁপতে কাঁপতে বিয়ে করতে হবে। সো ডেফিনেটলি উপরে একটা কিছু আমাদের লাগবে। সো সেক্ষেত্রে এরকম সুন্দর একটা শাল আমরা পরে ফেলতে পারি। কোড নাম্বার হচ্ছে টু, যেটা হচ্ছে একদম ইয়েলোর সাথে থাকছে। ব্ল্যাক হবে আপু, ব্ল্যাক হবে, অন্য ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। Code number two, প্রাইস আছে টু থাউজেন্ড টাকা। কোড নাম্বার টু চলে গেল। Code number three mustard yellow, code number three mustard ইয়েলোর সাথে থাকছে কোড নাম্বার থ্রি, প্রাইস আছে হচ্ছে দুই হাজার টাকা। কোড নাম্বার থ্রি সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর শাল, অসম্ভব সুন্দর। আপু এই বছরে এখন যে অবস্থা, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আসা মোটামুটি কিন্তু আমরা সবাই জানি কমে গেছে। সেখান থেকে কিন্তু আপু আমাদের শাল মোটামুটি আগের থেকে কালেকশন করা ছিল, সেগুলো কিন্তু মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। সো এখন যেগুলো আসতেছে খুব ঠেলা ধাক্কা খেয়ে আসতেছে, যার জন্য আপু একটু ঝটপট ইনবক্স করতে হবে এবং প্রাইস রেঞ্জ কিন্তু এখন বেশ হাই, ক্যারিং চার্জ বেশ হাই। সো যার জন্য একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে, কারণ এগুলি আপু খুব ডিমান্ডিং, খুব ডিমান্ডিং হয়ে গেছে এখন। এটা আমি নিতে চাই, এটা ইনবক্স করতে হবে। পনেরোশো মধ্যে হবে না আপু, পনেরোশোর মধ্যে শাল এই মুহূর্তে আমাদের কাছে নাই, এই মুহূর্তে পনেরোশো প্রাইসের মধ্যে শাল আমাদের কাছে নাই আপু। সো কোড নাম্বার হচ্ছে আপু পনেরোশো টাকা শালগুলি যেটা হবে একটু বলে দেয় আপু, এই শালগুলি কিন্তু খুব বেশি মোটা হবে এবং গায়ে রাখার জন্য খুবই বেশি হয়, যেটা হয় বেশি মোটা শাল কিন্তু গায়ে রাখা যায় না, সেক্ষেত্রে এই শালগুলি খুব কমফোর্টেবল হবে। প্রাইস দুই হাজার টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three, code number three চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার থ্রি চলে গেল। Code number four all over কাজ থাকছে। আসলে কে কে যেন ব্ল্যাক আপ ব্ল্যাক চাইলো আপু, এই যে ব্ল্যাক চলে আসছে। সো ব্ল্যাক চলে আসছে, আমি ভাবছি অন্য ডিজাইন, আপু এই ডিজাইনই আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার হচ্ছে ফোর, প্রাইস আছে হচ্ছে দুই হাজার টাকা। ব্ল্যাকের সাথে সুন্দর মাল্টি কালারে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলো? প্রাইস আছে এটার হচ্ছে দুই হাজার টাকা। কোড নাম্বার ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ থেকে যেটা শাল শুরু হচ্ছে সেগুলি প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফাইভ থেকে যেটা শুরু হচ্ছে প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। এটা কিন্তু আরেকটু ভারী কাজ, আরেকটু ভারী কাজ, একদম অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। অফ হোয়াইট কালারের মধ্যে সেমভাবে রেশম সুতো খুব সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা থাকছে এবং কালারটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা শালে যেটা হবে যে সুতার কালার হয়তো উনিশ বিশ হতে পারে, বাট সেম সেম প্যাটার্নের থাকবে, একটুখানি উনিশ বিশ হতে পারে। সো এটা হচ্ছে সুন্দর শালটা, এটা কিন্তু দেখলেই বোঝা যায় শালটা কি পরিমাণ সফট হবে, এটা দেখলেই বোঝা যায়। টার্সেল থাকছে তার সাথে এত সুন্দর একটা শাল, কাশ্মীরি ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ, প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। কোড নাম্বার ফাইভ, প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। এখন যেগুলো বিয়ে চলছে আপু, আমি বলবো শাল গিফট করো, খুব খুশি হয়ে যাবে। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। Code number six all over কাজ থাকছে। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে দুই হাজার তিনশো টাকা। কি সুন্দর অল ওভার সুতার কাজ করা থাকছে আপু, এত সুন্দর। এটা ব্যাক পোর্শনটা দেখে মনে হচ্ছে ব্যাক ফ্রন্ট কোনো আলাদা করার মতন জায়গা নাই, এত বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স, প্রাইস আছে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। Code number six.
চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার সিক্স হচ্ছে এই শালটা। জান্নাত একটুখানি ভাইয়াকে ফোন দিয়ে বলো আমি লাইভে। Code number seven, code number seven, এটা ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার সেভেন, এটা হচ্ছে মেহেরা ব্র্যান্ডের একটা শাল থাকছে। কোড নাম্বার সেভেন, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার সেভেন, প্রাইস আছে ছাব্বিশশো টাকা। ডিজাইনটা অদ্ভুত লেভেলের সুন্দর, অদ্ভুত লেভেলের সুন্দর, খুবই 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 সুন্দর। মেহেরা ব্র্যান্ডের শাল তো আপু আমি বললামই যে মেহেরা সবচেয়ে হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ড ব্র্যান্ড এবং তার মধ্যে হচ্ছে এইটার কাপড়টাও কিন্তু সেই লেভেলের সুন্দর হয়। তারপরে থাকে রাধিকা এবং হচ্ছে কাশ্মীরি। সো এরপর এটা থাকে। এরপরে অনেক পরে আপু আর কে কেস, আর কে কে শাল কিন্তু আমরা সবাই জানি খুব র্যান্ডম পাওয়া যায়, এগুলো ওরা মানে এগুলো শালগুলো একটু মোটা হয়। আমি খারাপ বলবো না আপু, খারাপ বলবো না, আর কে শালও ভালো, বাট একটু র্যান্ডম পাওয়া যায়, একটু মোটা হয় কাপড়টা। সো কিন্তু এগুলো কিন্তু একদম মোটা হবে না, পাতলা হয়, বাট ওম কিন্তু দেবে, ঠান্ডা কিন্তু যাবে। সো এটার সাথে থাকছে সুন্দর করে হচ্ছে এরকম প্যাঁচানো থাকছে, তার সাথে চমৎকার সুন্দর কলকা পাচ্ছে, খুবই সুন্দর করে কলকাটা আছে। অল ওভার শালের ডিজাইন দেখো এত বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন, প্রাইস আছে দুই হাজার ছয়শো টাকা। কোড নাম্বার সেভেন, প্রাইস আছে দুই হাজার ছয়শো টাকা, two six double zero. Code number seven, price আছে দুই হাজার ছয়শো টাকা। কোড নাম্বার সেভেন চলে গেল। কোড নাম্বার এইট আবারই সেমভাবে পাচ্ছি। কোড নাম্বার এইট, প্রাইস আছে দুই হাজার ছয়শো টাকা। Code number eight, thank you. Code number eight, price আছে দুই হাজার ছয়শো টাকা। See, wow, just lovely. Code number eight, price আছে দুই হাজার ছয়শো টাকা। একটা ব্ল্যাক কালারের মধ্যে ছাব্বিশশো টাকার এত সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছে আপু। একদমই একদম ব্যাক পোর্শনটা আপু দেখিয়ে দিই, ব্যাক ফ্রন্ট বোঝার কোনো উপায় নেই, এত সুন্দর করে হচ্ছে কাজটা করা হয়েছে। আপু কালার দেখিয়েছি, হোয়াইট আছে, এটা আছে, এবং তার সাথে মেরুন আছে, মেরুন আছে, তিনটা কালার আছে আপু, হোয়াইট, ব্ল্যাক, মেরুন, তিনটা কালার আছে আপু। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইট। কোড নাম্বার এইট হচ্ছে এই শালটা, চমৎকার সুন্দর একটা শাল। Code number eight, black colour. Code number nine, maroon colour. আপু সবচেয়ে ডিমান্ডিং ডিমান্ডিং কালারগুলি কিন্তু আছে, হ্যাঁ। সো ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মেরুন আছে, সবচেয়ে ডিমান্ডিং ডিমান্ডিং। মেরুন সব কিছুর সাথে খুব ভালো যায়, ব্ল্যাক সব কিছুর সাথে খুব ভালো যায়, হোয়াইট সব কিছুর সাথে খুব ভালো যায়, রাইট? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার নাইন হচ্ছে এই শালটা, চমৎকার সুন্দর আরেকটা শাল। আপু আমি এটার ডিজাইনটা কি বলবো, অসম্ভব লেভেলে সুন্দর, ফ্রন্ট ব্যাকে কোথাও কোনো ডিফারেন্ট করার জায়গা নেই, এত বেশি সুন্দর।
দীপা আপু এখানে তো প্রাইস বাড়ার কথা, ডিমান্ডিং জিনিস না আপু, আমাদের সেম প্রাইসে থাকছে, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে শালটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাল। সো খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? Code number nine. চমৎকার সুন্দর একটা শাল, একদমই একদম মেরুন কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার নাইন হচ্ছে শাল। আপু আমি যদি বলতাম এটার দাম তিন হাজার টাকা, আমি Discount দিয়ে করলাম ছাব্বিশশো টাকা, এটা বেটার হয়তো আপু। আমার আমার কাছে মনে হয় এই মানে চালাকিটা আমি আসলে করতে চাই না, বা আমি এটা আশেপাশেও যাই না, কারণ হচ্ছে এটা অনেকেই যেটা দেখা যায় মেহেরা ব্র্যান্ডের এরকম একটা শালের দাম তিন হাজার টাকা। এখন আপু আপনি আমার আগের লাইফ খুঁজে পাবেন না এই শাল, এই বছর নাই, গত বছরও ছিল না। সো আপনাকে যদি আমি বলি এটা প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন ডিসকাউন্টে ছাব্বিশশো টাকা, তাহলে ভালো হবে? এটা প্রাইসে ছাব্বিশশো টাকা, যেটা আমার সেলিং প্রাইস সেটাই বলে দিচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার নাইন, প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস আছে সাতাইশশো টাকা। কোড নাম্বার টেন, প্রাইস আছে সাতাইশশো টাকা। এটা সেমভাবে মেহেরা ব্র্যান্ডের যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টেন। সো টেন টেনের মতন সুন্দর একটা অসম্ভব সুন্দর পাড়া চলে শাল পাচ্ছি। কোড নাম্বার টেন সি, পাড় আঁচল করা আছে, অল ওভার ভিতরে যে জায়গাটা আছে এটা কিন্তু খুব সুন্দর করে রেশম সুতার কাজ করা আছে, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, এটারই এটারও কিন্তু আমরা কালার পাবো। কোড নাম্বার টেন, প্রাইস আছে হচ্ছে দুই হাজার সাতশো টাকা। কোড নাম্বার টেন, প্রাইস আছে দুই হাজার সাতশো টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর আপু। আমি বারবারই বলে দিচ্ছি এখানে কিন্তু সুতার একটু উনিশ বিশ হতে পারে, বাট খুব একটা বেশি না, উনিশ বিশ। ওকে, খুব ক্লোজ করে জুম করলে না করলে দেখা যাবে না। অল ওভার শালটার মধ্যে এত সুন্দর ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর একটা শাল। কালারটা যেরকম সুন্দর শালটা সেরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, দুই হাজার সাতশো টাকা। কোড নাম্বার টেন চলে গেল। কোড নাম্বার ইলেভেন, প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা। কোড নাম্বার ইলেভেন সি, এটা কিন্তু দুইটা কালার থাকছে। So code number one two three four, এটা ছিল হচ্ছে একটা ডিজাইনের, প্রাইস ছিল দুই হাজার টাকা। কোড নাম্বার ফাইভ এবং সিক্স ছিল আরেকটা ডিজাইনের, প্রাইস ছিল তেইশশো টাকা। Code number seven eight nine, এটা ছিল আরেকটা ডিজাইনের, এটা প্রাইস ছিল ছাব্বিশশো টাকা। টেন এবং ইলেভেন, এটার দাম হচ্ছে সাতাইশশো টাকা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের। তার মানে আমরা ডিজাইন দেখলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইন দেখে ফেলেছি। ঠিক আছে, এখন কিন্তু আমি ইলেভেন দেখাচ্ছি। টেন এবং ইলেভেন দুটো হচ্ছে সাতাইশশো টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। আপু লম্বা কতটুকু? আপু আমি বলে দিয়েছি, এটা লম্বা থাকবে হচ্ছে এইটি থেকে এইটি ফাইভ এবং হোয়াইট থাকবে হচ্ছে থার্টি থেকে থার্টি ফাইভ। হুম, লম্বা এবং হোয়াইট আমি বলে দিয়েছি আপু। আচ্ছা, রূপা মানে ভালোবাসা এবং পছন্দের brand. Thank you so much, thank you so much আপু, বিশাল বড় একটা কথা, thank you so much. ওরে ঠান্ডারে জমে গেলাম, তাড়াতাড়ি শাল নে দোস্ত, শাল নিয়ে পড়তে হবে, নাহলে তো জমে যাবে। শীতের সময় ওই যে কথায় আছে, হ্যাঁ, গরিব মরে ভাতে, ধনী মরে শীতে, তোর অবস্থা হচ্ছে এরকম। ধনী মানুষ তো এই জন্য শীতে মরতেছিস।
সো এই হচ্ছে শালটা, খুব ওম হবে এই শালটা কিন্তু খুব ওম হবে। সো প্রত্যেকটা শাড়ি আপু খুবই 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 কমফোর্টেবল হবে, খুব ওম হবে। এবং দেখো শালটা পরার পরে কিন্তু আমাকে মোটেও একটু হেলদি লাগছে না। এটার কারণ হচ্ছে শালের কোয়ালিটিগুলো এরকম, মেহের আপু ব্র্যান্ডটাই এরকম যে এইটার শাল তুমি যতই সুন্দর করে ক্যারি করবে তত সুন্দর লাগবে। এবং তার সাথে হচ্ছে এটা কিন্তু যে <coughs> খুবই একটা যে ওয়েটফুল শাল, পরতে খুব কষ্ট হবে সেটা হবে না, বাট ওম কিন্তু অনেক বেশি হবে। পাতলা শাল ওম বেশি হয়, এটা কিন্তু এখন মোটামুটি সবাই জানে, তাই রাইট? সো পশমিনা শাল যত বেশি সুন্দর শাল হবে, পাতলা হবে, তত বেশি কিন্তু গরম হবে। আজকে লং শাল আছে আপু, লং শাল কালকে যে মোস্ট ডিমান্ডিং লং শালগুলি ছিল সেটার কালার দেখাচ্ছি। আমাদের কিন্তু কালকে মোটামুটি শাল কিন্তু আর হয়তো ঘন্টাখানিক পরে দেখবে আর সব সোল্ড, কারণ আগের শাল কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা twelve C. Code number twelve কানি শাল, যেটা আমি কালকে দেখিয়েছিলাম সেটারই হচ্ছে ভিন্ন কালার, ডিফারেন্ট কালার। সি কি নরম তুলতুলে মেহেরা ব্র্যান্ডের একটা লং শাল, এটা কিন্তু লং থাকবে হচ্ছে এইটি থেকে এইটি ফাইভ এবং হচ্ছে এটার হোয়াইট থাকবে হচ্ছে ফর্টি ফর্টি থেকে ফর্টি ফাইভ। এটা কিন্তু অনেক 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 লং, হ্যাঁ অনেক লং। দেখো কত বড়, বিশাল বিশাল, একদম পুরা মানে এখনকার ঠান্ডার জন্য একদম মুড়ি দিয়ে বসে থাকবে, একদম মাথা থেকে পা পর্যন্ত এরকম ঢেকে বসে থাকবে, কোথাও দিয়ে ঠান্ডা জায়গা যাওয়ার যাওয়ার জায়গা নাই। হ্যাঁ একদমই কোথাও দিয়ে ঠান্ডা যাওয়ার জায়গা নাই, অল ওভার হচ্ছে এরকম করে একদমই হচ্ছে কি থাকছে, কভার করা থাকছে। সুন্দর করে মাল্টি কালারের মিনা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা শাল, একদম চমৎকার সুন্দর একটা কানি শাল। প্রাইস আছে তিন হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে one two twelve, white colour. কালকে কিন্তু হোয়াইট কালার ছিল না, আজকে কিন্তু আমি হোয়াইট কালার দেখাচ্ছি, যারা কালকে হোয়াইট খুঁজেছে আপু তাদের জন্য। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টুয়েলভ। আপু অনেকে যেটা দেখা যায় বিয়ের গিফটের জন্য নিচ্ছে, এখন অনেক বার্থডে পার্টি আছে সেটার জন্য নিচ্ছে, এবং তার সাথে হচ্ছে নিজের জন্য তো নিচ্ছেই, তার সাথে আরেকটা হচ্ছে সেটা হচ্ছে হয়তো বা দেখা যায় এখন ছুটিতে অনেকে দেশের বাড়ি গেছে, ওইখানে দাদা নানি বা হচ্ছে নানা বা আব্বা মা এদের জন্য কিন্তু অনেকে দেখা যাচ্ছে শাল নিচ্ছে। সো এই কালারটা কিন্তু সেই লেভেলে সুন্দর হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টুয়েলভ, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। কোড নাম্বার থার্টিন, এইটার ব্ল্যাকটা একটা গেছে, সেটা হচ্ছে এটার ভেতরে হচ্ছে পিঙ্ক কালার ছিল, এটা কিন্তু গ্রিন কালারের, কালারটা পুরোপুরি ডিফারেন্ট থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে thirteen, one three thirteen, black colour. So black always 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 demand থাকে আপু। কোড নাম্বার হচ্ছে থার্টিন। এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে ফ্রন্ট। Code number thirteen. কালকে ব্ল্যাক মনে হয় অনেকে সোলার শুনছেন আপু। Code number thirteen.
প্রাইস আছে থ্রি থাউজেন্ড টাকা। কোড নাম্বার থার্টিন, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার থার্টিন, প্রাইস আছে তিন হাজার টাকা। Code number fourteen, base colour কালকে ছিল, মনে মনে পড়ছে না আমার। কোড নাম্বার ফোরটিন থাকলে আপু ভিতরে কিন্তু মিনাকাইটা আলাদা থাকছে। কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা পিওর কানি শাল পেয়ে যাচ্ছে। হোয়াইট আরও দেখাও, হোয়াইট আর নাই আপু, হোয়াইট আমি দেখিয়েছি, তিনটা ডিজাইনের আমি হোয়াইট দেখিয়েছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোরটিন, প্রাইস আছে তিন হাজার টাকা। কোড নাম্বার ফোরটিন, প্রাইস আছে তিন হাজার টাকা। এটা সকল মানে এইজের জন্য খুবই সুন্দর। নাইস শাল, thank you so much আপু। কোড নাম্বার ফোরটিন চলে গেল। কোড নাম্বার ফিফটিন এমন একটা শাল আপু, আমার নিজের খুবই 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 পছন্দের একটা কালার এবং আমি এটা নিয়েছি। একটা ডিফারেন্ট টাইপের কালার, যেটার মধ্যে হচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালার, রাইট? একদমই মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। আমার এই ধরনের কালারের অনেকগুলি হচ্ছে ড্রেস আছে, that's why এটা নেওয়া। খুব সুন্দর এই কালারটা, খেয়াল করে দেখে থাকবে আমার সব কিছু ম্যাজেন্ডার পিঙ্কের মধ্যে বেশি বেশি। কোড নাম্বার হচ্ছে ফিফটিন, খুব সুন্দর। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে হচ্ছে তিন হাজার টাকা, লং শাল। কোড নাম্বার ফিফটিন আপু, এই ধরনের শালগুলি হয়তো সেম কালার হবে না বা সেম ডিজাইন কাছাকাছি হবে, আউটলেটে অ্যাভেলেবেল আছে। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গেলে আমরা কিন্তু হাতে ধরে দেখেও নিয়ে আসতে পারবো, যারা যারা ধরে দেখে নিতে চাই। Code number fifteen. So আমি আরেকবার একটু বলে দিচ্ছি আপু, কোড নাম্বার ফিফটিন পর্যন্ত হচ্ছে আমাদের সব লেডিস শাল ছিল। এখন আমি জেন্টস শালে চলে যাব। হ্যাঁ, এখন আমি জেন্টস শালে চলে যাব। Code number sixteen, six thousand টাকা, গৌরবের হোয়াইট শাল। গৌরবের হোয়াইট শাল প্রাইস আছে হচ্ছে ছয় হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে সিক্সটিন চলে গেল। কোড নাম্বার সেভেন্টিন, গৌরবের একটা সুরমা কালারের শাল। আপু যেটা হয়, গৌরব কিন্তু একটা এক্সক্লুসিভ ব্র্যান্ড এবং এটার কিন্তু বিভিন্ন রেটের কিন্তু শাল থাকে। সো আমি কিন্তু এর আগে একটা গৌরবের শাল ষোলো হাজার টাকাও দেখেছি, আজকে মনে হয় একটা আসছিল, ওটা মনে হয় চলে গেছে, এটা একটা অর্ডারও ছিল, ওইটা আমরা দিতে দেখাতে পারলাম না। আমি দুটো নিয়েছি, খুব সুন্দর, thank you so much. So এটা হচ্ছে একদমই গৌরবের চমৎকার সুন্দর একটা শাল, যেটা হচ্ছে একদমই একদমই হাতে কাজ করা থাকছে। এগুলো কিন্তু সব হাতের কাজের। এগুলো হচ্ছে জেন্টস শাল। সো এগুলি লং থাকবে হচ্ছে হান্ড্রেড এবং হোয়াইট থাকবে ফিফটি প্লাস। বিশাল, সো ভাইয়াদের একটু বিশালই লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন চলে গেল। Code number eighteen, Surma colour. আরেকটা, দুইটা সুরমা কালার কিন্তু ডিফারেন্স আছে। হ্যাঁ, এটা একটু অ্যাশ সুরমা, এটাকে অ্যাকচুয়ালি সুরমা কালারের মধ্যে একটু অ্যাশেস ব্যাপার আছে, গ্রিনিশ ব্যাপার আছে। এই সুরমাটার মধ্যে হচ্ছে ব্লুইশ ব্যাপার আছে, রাইট? একটা হচ্ছে গ্রিনিশ সুরমা, একটা হচ্ছে ব্লুইশ সুরমা, বাট দুইটাই অ্যাশেস টাইপের একটা ব্যাপার। হ্যাঁ আপু, তুমি কি মাহমুদাকে চেনো? মাহমুদাকে দেশের বাইরে থাকে যে আপু, ওই আপু কিন্তু আসছে দেশে, ওই আপুর কথা বলছো? সেটা হচ্ছে, এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা সেভেন্টিন, কোড নাম্বার হচ্ছে এইটিন। আপু ঢাকার বাইরে বিকাশ, আপু কোনো বিকাশ লাগবে না, আপু কোনো বিকাশ লাগবে না। আমাদের শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে হবে আপু আমি প্রোডাক্টটা নিচ্ছি, আপনি যেরকম বলেছেন যেরকম দেখিয়েছেন যদি প্রোডাক্ট তাই হয় তাহলে আমি ডেফিনেটলি নিচ্ছি। সো এইটা চিন্তা করা থাকলে আপু আমরা প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দেবো ঢাকার বাইরে, আপনি প্রোডাক্ট হাতে নিয়ে সেম জিনিস পেলে রিসিভ করবেন। ওকে আচ্ছা আপু তোমার কি কোনো, না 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 মহাপু নাই। ওয়ালাইকুম আসসালাম আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, code number eighteen. Okay last one code number nineteen. আমি নিব আপু, ইনবক্স করে দাও। আপু জেন্টস শালের প্রাইসকে আবার লেডিস শালের দেখাবো? না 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 পরে আর দেখাবো না আপু, একটু জেন্টস দিয়ে শেষ। কোড নাম্বার হচ্ছে কত? Code number nineteen, black. So ব্ল্যাকের জন্য আপু এখন পর্যন্ত অনেক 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 নক, এটার কিন্তু সুতার কাজগুলি একটু ডিফারেন্ট হতে পারে, মানে কালারগুলি। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদমই হাতের কাজের থাকছে, হ্যাঁ একদম হাতের কাজের থাকছে। একটা এক্সক্লুসিভ গৌরবের, অরিজিনাল গৌরবের হচ্ছে চমৎকার সুন্দর একটা শাল ব্ল্যাকের উপরে থাকছে। প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটা ছয় হাজার টাকা। জেন্টস যতগুলি শাল দেখেছি সবগুলি গৌরবের, প্রাইস আছে ছয় হাজার টাকা। দেখো কত বড়, কত বড়, আমি কোন দিক থেকে ধরে কোন দিক থেকে শেষ করতে পারি না আপু, শাড়ির মতন মনে হয়। ঠিক আছে, চমৎকার সুন্দর, এটা একদম পুরো অল ওভার ভাইয়াদের খুব সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, খুব সুন্দর একটা শাল, বিশাল বিশাল বিশাল, আমি পুরো ঢেকে যাই। সো যাই হোক, সো এই ছিল আপু আজকের লাইভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আজকে চমৎকার সুন্দর একটা ড্রেসের লাইভ হবে রাত্রে। সো হোপফুলি আমরা ড্রেসের লাইভের জন্য ওয়েট করবো, এবং ওই ড্রেসটা আমি বানাইছি, আমি কক্সবাজার যাচ্ছি, আমি এখন সমুদ্রের মধ্যে উড়ে উড়ে যাবো সিফন দোপাট্টার এটার জন্য। আর এই শালটা তো আমারই, ঠিক আছে। না চিনতে পারছি না ফারজানা আপু, আমি চিনতে পারছি না। ছবি টবি থাকলে আমাকে দিলে হয়তো আমি ইনবক্সে দেখে বুঝতে পারবো, এখন এই মুহূর্তে বুঝতে পারছি না। এই শালটা অনেক সুন্দর। সো অলরেডি অনেক সুন্দর সুন্দর আপু শাল দেখিয়ে চলে গেলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে এক থেকে চার দুই হাজার টাকা, পাঁচ ছয় তেইশশো টাকা, সাত থেকে নয় ছাব্বিশশো টাকা, দশ থেকে এগারো সাতাশশো টাকা, বারো থেকে পনেরো তিন হাজার টাকা, ষোলো থেকে উনিশ ছয় হাজার টাকা। সো এই ছিল হচ্ছে শালের প্রাইস, এবং প্রত্যেকটাই কিন্তু ডিজাইন ছিল এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিজাইন ছিল আপু। ছেলেদের একটা ছিল আর বাকি পাঁচটা ডিজাইন কিন্তু মেয়েদের ছিল। ওকে ওকে, তোমার সাথে দোকান দেখা, ওকে ঠিক আছে আপু, thank you so much. আমার এখন মনে হয় মনে হচ্ছে মনে হচ্ছে চিনতে পেরেছি। আর কয়টা দেখাবো? দেখাবো না আপু, এই শেষ শেষ, আমি চলে যাচ্ছি। রাত্রে লাইভ হবে সুন্দর সুন্দর ড্রেসে, সো হোপফুলি রাতে দেখা হবে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। বাই বাই এখনকার পর্যন্ত, দেখা হচ্ছে রাত্রে। শীতের জন্য কিন্তু সুন্দর সুন্দর শাল দেখিয়ে চলে গেলাম, জাস্ট ঝটপট ইনবক্স করতাম। Bye bye.